আসসালামু আলাইকুম guys, this is Mashrafe Rahman Fahim. Welcome back to my another new video. আজকে আপনাদের সাথে হাজির হলাম অনেক দিন পরে, কারণ অনেক ব্যস্ততা এবং অনেক প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছিলাম, বাট আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। এখন আপনাদের কিছু আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে আমি আমার visa সাকসেস নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমি গত অর্থাৎ sweden দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে টোটাল এগারোটা ফাইল নিয়ে কাজ করেছিলাম এবং এগারোটা ফাইলের মধ্যে আলহামদুলিল্লাহ সাতটা visa সাকসেস আমি হাতে পেয়েছি এই পর্যন্ত। এবং এর মধ্যে আরও যেসব visa এখনও পেন্ডিং আছে সেসবের আপডেট আমি পাওয়ার পরে হয়তো আপনাদেরকে জানাতে পারবো। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কোনো visa রিজেকশন যায়নি। সো এটা একটা বেস্ট নিউজ। এবং আরেকটা বিষয় আপডেট আপনাদেরকে জানাতে হবে, সেটা হচ্ছে যে sweden দুই হাজার পঁচিশের visa যারা অ্যাপ্লাই করেছেন দুই হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকের জন্য, তারা এখনও ডিসিশন পাচ্ছেন না অনেকে। যেমন আমার স্টুডেন্টের কথা যদি বলি, তাহলে অনেকে বায়োমেট্রিক দিয়েছে, কিন্তু বায়োমেট্রিক দেওয়ার পরেও এক মাস দেড় মাস হয়ে যাওয়ার পরেও তারা কোনো visa ডিসিশন পাচ্ছে না। এটার মূল কারণটা আসলে কি? আমরা এখনও দেখছি যে অনেক ফাইল sweden এম্বাসিতে পেন্ডিং আছে। সেই ফাইলগুলোর আসলে আপডেটও হচ্ছে না, তারা কোনো ডিসিশন জানাচ্ছে না, রিজেক্টও করছে না, অ্যাপ্রুভও করছে না। এটার আসলে কারণটা কি? এটার কারণটা হচ্ছে যে এখন sweden বা ইউরোপের সবগুলো দেশে কেস অফিসাররা ভ্যাকেশনে আছে, অর্থাৎ সামার ভ্যাকেশন। সামার ভ্যাকেশনটা আসলে শুরুই হয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের ইনটেকের সামার ভ্যাকেশন। যারা আর কি সামার ভ্যাকেশনে যান তাদের সামার ভ্যাকেশনটা শুরু হয় অ্যাটলিস্ট আপনার জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস সামার ভ্যাকেশন থাকে। সো জুন, জুলাই, আগস্টে যারা আপনারা visa অ্যাপ্লিকেশন করেছেন তাদের visa অ্যাপ্লিকেশনটা ওনারা লেট করে দেয়, কারণ ওনাদের বেশিরভাগই কেস অফিসার ভ্যাকেশনে চলে যায়। সো এই ক্ষেত্রে তারা যে ডিসিশনটা দিচ্ছে সেই ডিসিশনটা আসলে কিন্তু কোনো কি বলে কোনো আপডেট পাবেন না আপনারা। ওনারা ফাইলটা হোল্ড করে ওনারা ভ্যাকেশন যায়, তো ভ্যাকেশনটা শেষ করে তারপর ফাইলটা আবার রিওপেন করে। এক্ষেত্রে আবার কথা আছে, সবাই কি তিন মাসের জন্য ভ্যাকেশনে চলে যায়? এমনটা না। যারা কেস অফিসার তারা একটা ফাইল হাতে নেওয়ার পরে তাদের ভ্যাকেশন একটা নির্দিষ্ট টাইম, অর্থাৎ সাত দিন, চোদ্দো দিন, এরকম একটা নির্দিষ্ট টাইমের পরে ওনারা আবার ওই ফাইলটা ওপেন করে। সো এরকম একটা টাইমের ভিতর যদি ওনারা ওপেন না করতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার তারা সময় নেয়, সময় নিয়ে তারা আবার ফাইলটা ওপেন করে, ঠিক আছে? সো এক্ষেত্রে আ sweden এ যারা লেট অ্যাপ্লিকেশন করেন, visa অ্যাপ্লিকেশনটা লেটভাবে জমা দেন, অর্থাৎ আ সেটা হতে পারে জুনে অথবা জুনের লাস্টে, অথবা আপনারা জুলাইয়ের ফার্স্ট উইকে আপনারা জমা দিচ্ছেন অনেকে, আবার অনেকে জুলাইয়ের মিডলে জমা দিচ্ছেন। সো এই ক্ষেত্রে তারা কিন্তু ডিসিশনটা খুব লেট পাবে, স্বাভাবিক। অনেকে মে মাসের first week, second week, third উইকেও file application জমা দিয়ে তারা কিন্তু visa অ্যাপ্লিকেশনের আপডেটটা পাচ্ছেন এখন পর্যন্ত, ঠিক আছে? কিন্তু আপনারা ট্রাই করেন যারা এর পরবর্তী ইনটেকে অ্যাপ্লাই করছেন সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ অথবা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সেই ইনটেকগুলোতে আপনারা ট্রাই করেন যে যত ফার্স্ট টিউশন ফি পেমেন্ট করে আপনারা visa অ্যাপ্লিকেশন করতে পারেন। আর নয়তো যারা এই সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশে অ্যাপ্লাই করছেন তারা যদি এরকম লেট করেন তাহলে কিন্তু প্রতি বছরের ন্যায় এই বছরও sweden এর visa অফিসাররা সব সবাই সামার ভ্যাকেশনে যাবে। তো সামার ভ্যাকেশনটা একটা কিন্তু মেজর ফ্যাক্ট আপনাদের visa ডিসিশন আসার ক্ষেত্রে। এক্ষেত্রে visa রিজেকশন হয় কি করে, সেটা হচ্ছে যে সামার ভ্যাকেশন থেকে আসার পরে যখন আপনার কেস অফিসার আপনার ডিসিশনটা দিবে তখন দেখা যায় যে আগস্টের লাস্ট উইক আপনার ক্লাস শুরু অথবা রোল কল যেটাকে আমরা বলি, সেই রোল কলের ডেটটা আপনার চলে গেছে, পাস হয়ে যাইতেছে, কিন্তু আপনার ভিসার অ্যাপ্রুভালটা এখনও আসেনি। সেক্ষেত্রে কিন্তু তো আপনার কেস অফিসার আপনাকে visa রিজেক্ট করে দিবে। কেন? কারণ হচ্ছে যে আপনার ক্লাস শুরু হয়ে গেছে এবং আপনি এখন পর্যন্ত আপনার কেস অফিসার আপনাকে visa ডিসিশনটা দেয়নি। তো সেই ক্ষেত্রে কিন্তু visa অফিসার আপনাকে কখনো visa দিবে না, ঠিক আছে? খুব রেয়ার কেস ছাড়া সবসময় visa রিজেকশনই করে দেয়, যাতে তাদের যেই প্রেশারটা চলে আসছিল সেই প্রেশারটা যাতে তারা কমায় ফেলতে পারে, লোডটা আসলে তারা কমাইতে পারে, এই জন্য আর কি তারা visa রিজেকশন করে দেয়। সো আপনাদের এখন করণীয়টা কি? এখন করণীয় আসলে কিছুই নেই। আপনারা হয়তো ইউনিভার্সিটিকে মেল করতে পারেন, যারা এখনও visa ডিসিশন পেন্ডিংয়ে আছে তারা এখনও আপনারা ইউনিভার্সিটিকে মেল করেন যে আমার visa ডিসিশনটা আসলে আসতে লেট হবে। সেটা হতে পারে আপনার আম আ সেপ্টেম্বরের ফার্স্ট উইকে, সেপ্টেম্বর মিডল উইকে অথবা সেপ্টেম্বরের থার্ড উইকে। সো এটা কিন্তু আসলে ম্যাটার করছে না যে আপনি কিভাবে আপনার ভিসার আ রেজাল্ট যেটা সেটা আপনার ইউনিভার্সিটিকে মেল করবেন, প্লাস আপনার মাইগ্রেশন ভার্স ভার্কেটকে মেল করে রাখবেন যে আপনার কেস অফিসারের ডিটেলস আপনাকে দিতে। যদি মাইগ্রেশন ভার্কেট কেস অফিসারের ডিটেলস আপনাকে প্রোভাইড করে তাহলে আপনি সরাসরি ডি কেস অফিসারের সাথে কন্ট্যাক্ট করবেন। হয় মোবাইলে করতে পারেন অথবা আপনারা ডিরেক্ট মেল করবেন। মেইলটা হচ্ছে ওনাদের জন্য বেস্ট অ্যাপ্রোচ। তো মেল করবেন যে আমার কেসের কী অবস্থা, আপনার ডিসিশন কেন দিচ্ছেন না, বা তারা কবে ডিসিশন নিতে পারে, কবে নাগাদ ডিসিশন আসতে পারে, সব কিছু আপনারা মেইলে লেখেন, লিখতে থাকেন, প্রতিনিয়ত মেল করতে থাকেন। কারণ যতক্ষণ না আপনি মেল করছেন তারা আসলে আপনি ফিডব্যাকটা আসলে জানতে পারবেন না।
যে আপনার ফাইলটা আসলে কোন অবস্থায় আছে বা কোন সিচুয়েশনে আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে প্রাইমারি কজ যারা আপনারা visa এখন ডিসিশন পেন্ডিং এখনও আছে। সো sweden এর আপডেটটা সবসময় প্রতিবারই এরকম, sweden খুবই স্লো, ওনাদের প্রসেসটা খুবই স্লো। এই ক্ষেত্রে আপনার করণীয় একটাই যে যারা পরবর্তীতে যারা visa র জন্য অ্যাপ্লাই করবেন তারা খুব ফাস্ট টিউশন ফি পাওয়ার রিসিপ্টটা পাওয়ার সাথে সাথে টিউশন ফি পে করে আপনারা ঠিক সাথে সাথেই আপনাদের visa সাবমিট করে ফেলবেন, যাতে এক দিনও লেট না হয়। সেক্ষেত্রে visa ডিসিশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে দাঁড়ায়। সো বাকি যারা আছেন তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যাতে আপনাদের ডিসিশনটা তাড়াতাড়ি দিয়ে দেয়। প্লাস হচ্ছে যে যারা এখন পর্যন্ত visa অফ কেসের আপডেট বা স্ট্যাটাসটা জানতে পারছেন না, তারা মেল করেন, ভার্সিটিকে মেল করেন, প্লাস ইমাইগ্রেশন ভার্কেটকে মেল করেন যে আপনাদের ফাইলের কী অবস্থা। এবং বর্তমানে sweden এর জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন চলছে। সেই অ্যাপ্লিকেশনটা চলবে আপনার আগস্টের পনেরো তারিখ পর্যন্ত, আজকে জুলাইয়ের আঠারো তারিখ। সো আর এক মাসের কম সময় আছে। যারা sweden জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে যান তারা অ্যাপ্লাই করতে পারেন এবং আমি এক্ষেত্রে আপনাকে হেল্প করতে পারি এবং আমার গাইডলাইন বা মেন্টরশিপের মাধ্যমে। আমি আপনাকে মেন্টরশিপটা প্রোভাইড করব দুইভাবে। একটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন থেকে আপনার ইউনিভার্সিটির সার্চ থেকে আপনার অ্যাপ্লিকেশন ইউনিভার্সিটিকে সাবমিট করা পর্যন্ত আমি আপনাকে হেল্প করব একটা ওয়ে, একটা স্টেপে। এবং সেকেন্ড স্টেপটা হচ্ছে যে আপনি অফার লেটার পাওয়ার পরে আফটার অফার লেটার থেকে আপনার visa অ্যাপ্লিকেশন পর্যন্ত আমি একটা হেল্প করবো আপনাকে। এটা হচ্ছে দুইটা স্টেপ। সো প্রথম স্টেপে আমার চার্জ আসবে নয় হাজার টাকা এবং দ্বিতীয় স্টেপে আমার চার্জ আসবে দশ হাজার টাকা। সো এই টোটাল উনিশ হাজার টাকার প্যাকেজে আমি আপনাকে full Sweden guideline student visa আমি ফুল মেন্টরশিপটা প্রোভাইড করব। প্রথম স্টেপে যারা আপনার আমার কাছ থেকে মেন্টরশিপটা নেবেন তারা আমার কাছ থেকে সার্ভিস পাবেন হচ্ছে ইউনিভার্সিটি সিলেক্ট করা থেকে কম টিউশন ফির ইউনিভার্সিটি, প্লাস আপনার ডিজায়ার্ড সাবজেক্ট কোন ইউনিভার্সিটিতে ভালো সেটা, প্লাস আপনার জব লোকেশন, প্লাস আপনার যেই হাউজিং ফ্যাসিলিটি আছে সেগুলো সব কিছু বিবেচনা করে আমি আপনাকে ইউনিভার্সিটি সিলেক্ট করে দিব। এবং প্লাস আপনার সাবমিটের জন্য যতটুকু এক্সপ্লেনেশন দরকার বা যতটুকু গাইডলাইন দরকার সাবমিট অ্যাপ্লিকেশন সাবমিটের জন্য ইউনিভার্সিটিতে সব কিছু আমি করবো ইনশাল্লাহ। সো যারা অ্যাপ্লাই করতে চান sweden জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইনটেকে, তো সো তারা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে ফেলেন, কারণ সময় বেশি নেই, আর এক মাসের কম সময় বাকি আছে। এবং আমার মাধ্যমে হেল্প করতে চায়, যদি আমার মেন্টরশিপ নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা আপনি আমার মেইল অ্যাড্রেসেও যোগাযোগ করতে পারেন। আমি কমেন্ট বক্সে আমার মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সো যারা কি বলে visa অ্যাপ্লিকেশন করেছেন তারা দেখেন আপনাদের ডিসিশন কী আসে। আমি আবার প্রতিনিয়ত আপডেট জানাবো আপনাদেরকে। প্লাস sweden জানুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশনের ডেটও চলে যাচ্ছে, সো আপনারা ট্রাই করেন যে খুব দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলার জন্য। এবং আমার আলহামদুলিল্লাহ সাতজন visa সাকসেস হয়েছে, সাকসেসফুলি আমি visa অ্যাপ্রুভ করে করতে পেরেছি। সব ক্রেডিট ওনাদের আসলে, আমি জাস্ট গাইডলাইন বা মেন্টরশিপ প্রদান করেছি ওনাদেরকে। যদি সুযোগ হয় তাহলে ওনাদেরকেও আমি নিয়ে আসবো আপনাদের সামনে। তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবে, তারা কীভাবে আমার গাইডলাইনের মাধ্যমে ফাইল সাবমিট করেছে সেটারও একটা এক্সপ্লেনেশন আপনাদের সামনে তুলে তুলে ধরবে তারা। যদি সুযোগ হয় তাহলে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমি আপডেট জানাবো sweden এর ভিসার অ্যাপ্লিকেশনের প্লাস আপনার জানুয়ারি ইনটেকের আপডেট। সো আল্লাহ হাফেজ, আজকের মতো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।